তো আজকে আমাদের টপিক হচ্ছে যে একটি থার্মাল পাওয়ার প্ল্যান্ট কীভাবে কাজ করে। প্রথমে কোলকে কোল হ্যান্ডেলিং প্ল্যান্ট থেকে বেল কনভেনারের সাহায্যে নিয়ে আসা হয় এবং এটিকে পালভারাইজ অর্থাৎ গুঁড়ো গুঁড়ো এবং পাউডারের মতো করা হয়। এতে কোলের সারফেস এরিয়া বাড়ে, কোলটা খুব সুন্দরভাবে বার্ন হতে পারে এবং এক্সেসিভ ওয়্যারের সংস্পর্শে থাকতে পারে। যেহেতু থার্মাল পাওয়ার প্ল্যান্টে পর্যাপ্ত জলের প্রয়োজন, সেই জন্য এটিকে রিভার, লেক বা কোনো ক্যানেলের সাইডে তৈরি করা হয় এবং এই জলকে ট্রিটমেন্ট করার পরেই feed water pump, feed water heater, ইকোনোমাইজারের মাধ্যমে বয়লারে পাঠানো হয়। বয়লারে এই জলকে স্টিমে পরিণত করা হয় এবং পুনরায় এই স্টিমকে আরও ড্রাই এবং আরও বেশি পরিমাণে উত্তপ্ত স্টিমে পরিণত করতে একে সুপারহিটারে পাঠানো হয়। সুপারহিটারে পাঠানোর ফলে এই স্টিমের হাই টেম্পারেচার এবং প্রেশার অনেক বেড়ে যায় এবং এটি সরাসরি চলে যায় টারবাইনের ব্লেডে এবং টারবাইনকে ঘুরিয়ে এখানে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করা হয়। যেহেতু টারবাইন এবং অল্টারনেটর একসাথে কাপলিং করা থাকে, তার ফলে মেকানিক্যাল এনার্জি কনভার্ট হয়ে যায় ইলেকট্রিক্যাল এনার্জিতে। তারপরে ইলেকট্রিক্যাল এনার্জিকে স্টেপ আপ ট্রান্সফরমার মাধ্যমে আইসোলেটর, সার্কিট ব্রেকার, আইসোলেটর হয়ে ট্রান্সমিশন লাইনে পাঠানো হয়। যেহেতু যে ভোল্টেজটা তৈরি হয় তার পরিমাণ কম, সেই জন্য হাই ভোল্টেজে কনভার্ট করার জন্য স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয়। এর ফলে ট্রান্সমিশন লাইনের কস্ট কম হয়, ট্রান্সমিশন লস কম হয়, ট্রান্সমিশনের ভোল্টেজ ড্রপ কম হয় এবং ভোল্টেজ রেগুলেশন ভালো হয়।